আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে অনুশীলনী 2 এর ভাগ করো, পৃষ্ঠা নং 8, 8 পেজের ভাগ অঙ্কের প্রথম 5টি অঙ্ক তোমাদের করিয়ে দেখাবো। তোমরা লক্ষ্য করো, 1 নম্বর হচ্ছে 8 3 4 2 6 ভাগ 32। তোমরা সহজ নিয়মে করবা, 8 3 4 2 6। তা 32 গড় নামতা আমরা পারি না, বা পারলেও আমরা করব না। তো আমরা সহজ নিয়ম কিভাবে করব, এখানে 3 আর এই 2 চেপে ধরব। তা 3 8-এর ভিতরে কয়বার যায়? দুইবার। কয়বার যায়? দুইবার। 3 দুগুণে 6, 3 3 9, বেশি হয়ে যায়। তা আমি 2 এখানে নেব। সেই 2 দিয়ে এই 32-এ আমি গুণ করব। 2 দুগুণে 4, 2 3 গুণে 6। তা বাঘের পরে আমরা কি করব? বিয়োগ। 4 আসল 13 হবে, 5 6 7 8 9 10 11 12 13, 9, 6 1 7, 7 আছে কত হলে 8 হবে, 1। তো 32 19 ভিতরে যায় না, সেই জন্য আমি এই 4 নামিয়ে দেব। তো আমার এখন হয়েছে 194। 32 194 ভিতর যায়। কীভাবে আমরা এটা সংক্ষিপ্তভাবে করব? এই 4 আর ওই আগের মতন 2 চেপে ধরবো, 3 আর 19 থাকে, 3 আর 19 থাকে। তা 3 19 ভিতরে কয়বার যায়? 3 একে 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, বেশি হয়ে যায় 6 বার যায়, 3 6 18। হ্যাঁ, তাহলে আমি এটা রাফ করতে পারি, যদি বুঝতে সমস্যা তুমি রাফ করে নিতে পারো। 32-এর 3 দিয়ে 3 দুগুণে 6, 3 6 18, 6 বার। তাহলে তুমি 6 দুগুণে 12, 2 হাতে 1, 3 18 1 19, 192 হাত 6 বার আমার যায়। হয়ে গেছে 6 দুগুণে 12 2 হাতে 1, 3 6 18 1 19। বিয়োগে আমার নামে কত? 2। এখন 32 2 ভিতর যায় না, তাই আমি এই 2 নামিয়ে দেব। 22, 32 22-এর ভিতর যায় না, সেই জন্য আমি এখানে একটা শূন্য দিয়ে আমি এখানে আরেকটি সংখ্যা নামাবো, 226। 32 226-এর ভিতরে যায়, আমি 6 চেপে ধরবো, 2 চেপে ধরবো, তাহলে আমার থাকে এখানে 3।
3 22-তে যায়, 3 সাতা 21, 7বার যাবে। কয়বার যাবে? 7বার। তাহলে 7 দুগুণে 14, 4 হাতে 1, 3 সাতে 21 আর 1 22। তাহলে আমার 4 6 হবে 2 হলে, তাহলে আমার ভাগফল বের হলো হ্যাঁ 2607 আর ভাগশেষ 2। তাহলে আমি লিখতে পারবো ভাগফল 2607 ভাগশেষ 2। আমার উত্তর হয়ে গেল। আমি 2 নম্বর অঙ্কটি আমি যাই। 2 নম্বর লক্ষ্য করো, 83 6 2 6 8 5। 83 গড় নামটা পড়তে হবে, আমি 83 গড় নামটা পড়বো না, তাই আমি এখানে 83 আর 62, 83 62 ভিতরে যায় না, সেজন্য আমি 3 সংখ্যা নেব। কয় সংখ্যা? 3 সংখ্যা। আমি 6 চেপে ধরবো, 3 চেপে ধরবো। 8 62 ভিতরে কয়বার যায়? তাই 8 8 8, 8 দুগুণে 16, 3 আর 24, 4 আর 32, 5 আর 40, 6 আর 48, 7 আর 56, 8 আর 64 বেশি হয়ে যায়, তো 7 বার যায়। কয়বার যায়? 7 বার। 3 7 21-এর 1 হাতে 2, 7 আর 56 2 58। বাঘের পর আমি কি করব? বিয়োগ। 1 আসকাল 6 হবে কত হলে? 5 হলে। 8 আসকাল 12 হবে 4 হলে। হাতে 1 6 6 মিলে 0। তাহলে আমার 83 45 যায় না, সেই জন্য আমি কি নামবো? 8 নামাবো। এখন এই 8 8 চেপে ধরবো আর 3 চেপে ধরবো। 8 45 যায় কয়বার? 5 8 গুণে 40, 5 বার যায়। কয়বার যায়? 5 বার। তা 3 5 15, 5 হাতে 1, 5 8 গুণে 40 আর 1 41। এখন বিয়োগ করো, 5 8 হবে 3 হলে, 1 5 হবে 4 হলে। 83 43 ভিতরে যায় না, সেই জন্য আমি আবার 5 নামাবো, আবার যায়, এবার 5 চেপে ধরবো, 3 চেপে ধরবো। তাই 8 43 যায় আবার 5 বার, 5 8 গুণে 40। তা 3 5 15, 5 হাতে 1, 5 8 গুণে 40-এর 1 41। আমি বিয়োগ করো, বিয়োগে নামবে 0, 1 আছে কত হইলে 3 হবে 2 হলে। এখানে উত্তর পেয়ে গেছে ভাগফল। ভাগফল কত? 755, ভাগশেষ 20। 2 নম্বর অঙ্ক হয়ে গেল। পরের তিনটি অঙ্ক পরের ক্লাসে দেখাচ্ছি।